স্যার, প্রকাশ্য স্টেজ থেকে স্যার শওকত মোল্লা তিনি বলছেন যেখানে ইউটিউবারদের পাবেন সেখানে ধরে মারবেন, কি বলবেন?
দেখুন, শওকত মোল্লা যে কথা বলছে সেই কথাটার কোনো ভিত্তিহীন নেই, তার কোনো এই কথার কোনো গুরুত্ব নেই। তবে একটা কথা বলতে পারি, শওকত মোল্লা জনপ্রতিনিধি হিসাবে সে অনেক বড় অন্যায় কথাবার্তা বলেছে। সে একটা গুন্ডার মতো কথা বলেছে, একজন তোলাবাজের মতো কথা বলেছে, একজন খুনি সন্ত্রাসীদের মতো কথা বলেছে, একজন মস্তানের মতো কথা বলেছে। ফলে এরকম ধরনের জনপ্রতিনিধিকে বাংলার মানুষ কখনো চায় না। ফলে আমরা একজন সামাজিক মানুষ হিসাবে বলবো, অবিলম্বে ভাঙড়ে যখন প্রকাশ্য সভায় এরকম কথা বলছিল, তখন কলকাতা পুলিশের উচিত ছিল শওকত মোল্লাকে অবিলম্বে ওই স্টেজ থেকে গ্রেপ্তার করা। এটা কেন করলো না? তার মানে বাংলার পুলিশ শাসক দলের নেতাদের দলদাস, এটা পরিষ্কার। এবং সমস্ত ইউটিউবারদের উচিত শওকত মোল্লার বিরুদ্ধে ভিন্ন ভিন্ন ভাবে বিভিন্ন থানায় লিখিত অভিযোগ করা। এবং আমি হোসেন গাজী একজন সামাজিক মানুষ এবং মানবাধিকার কর্মী হিসেবে বলতে চাই, প্রত্যেকটা ইউটিউবার ভাইদের, ডিজিটাল মিডিয়াদের প্রত্যেকের কাছে বলতে চাই এবং সমস্ত সাংবাদিকদের, আপনারা বুক ফুলিয়ে বাংলার সত্যটাকে তুলে ধরুন। কোথাও যদি তৃণমূলের কোনো নেতা বা বিজেপির নেতা বা আর এস এস এর নেতা আপনাদের উপর আক্রমণ করে, আমি হোসেন গাজী আপনাদের পাশে থাকবো, তার দাঁত ভেঙে দেবো। শওকত মোল্লা যদি কোনো ইউটিউবারদের মারে বা তার লোকেরা মারে, শওকত মোল্লার দাঁত ভেঙে দেবো, ওর কোমরে কাছি বেঁধিয়ে কলকাতা হাইকোর্টে দাঁড় করাবো। কারণ ওর এই কথাটা অল রেকর্ড হয়ে গেছে। বাংলা।